আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের ছাত্র আন্দোলনের জোয়ারে এবার সরকার পতনের দাবিতে উত্তাল পাকিস্তান। কলকাতায় নিহত চিকিৎসকের ময়না তদন্তে প্রমাণ মিলেছে ধর্ষণ ও শ্বাসরোধে হত্যার। ভারতে নানা শ্রেণীপেশার মানুষের বিক্ষোভ, সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক নজরদারি। বেরিয়ে আসল চাঞ্চল্যকর তথ্য, হুতিদের সাথে যুদ্ধ করতেই যুদ্ধের ফরমানে বাবার সই জাল করেছিলেন সৌদি যুবরাজ। কথা রাখল প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হিজবুল্লার ব্যাপক ড্রোন ও রকেট হামলা, জীবন বাঁচাতে পালাচ্ছে ইহুদি বাহিনী। এবং সর্বশেষে গাজায় যুদ্ধবিরতি নিয়ে টালবাহানা, নেতানিয়াহু গাজার যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছেন, বলছেন ইহুদি ব্লিংকেন। এদিকে গাজা যুদ্ধ আরও জোরদার করার নির্দেশ ইসরায়েলের। সম্প্রতি ছাত্র আন্দোলনের জেরে পদত্যাগ করতে বাধ্য হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী। এবার পাকিস্তানে যেন সেই ছায়া আছড়ে পড়েছে। সরকার পতনের দাবিতে উত্তাল উপমহাদেশের দেশটি। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিও জানাচ্ছেন শিক্ষার্থীরা। তবে কি বাংলাদেশের ছাত্র মতো একই পথে হাঁটছে পাকিস্তান? পাকিস্তান গণমাধ্যমের দাবি, হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে অনেকটাই প্রভাবিত দেশটির শিক্ষার্থীরা। বাংলাদেশ থেকে জুগিয়েছেন বিক্ষোভের অনুপ্রেরণা। বাংলাদেশি ছাত্র আন্দোলনের ছাপ অনেকটাই স্পষ্ট পাক রাজপথে। নানা ধরনের বাংলা স্লোগানে মুখরিত হচ্ছে দেশটির রাজপথ। শুধু তাই নয়, রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে লাল সবুজের পতাকা। পাকিস্তানি পতাকার পাশাপাশি বাংলাদেশের পতাকা হাতে নিয়ে মিছিল করছে দেশটির ছাত্র জনতা। এদিকে আন্দোলনকারীদের ধর্ম নিয়ে প্রশ্ন তুলেছেন পাকিস্তানি সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তিনি বলেন, আন্দোলনকারীরা মুসলিম নয়। গেল শুক্রবার দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংঘগুলোকে উজ্জীবিত করতে আন্দোলনের ডাক দেয় পাকিস্তানের প্রধান বিরোধী দল পিটিআইর ছাত্র শাখা আইএসএফ। ৩০ আগস্টের মধ্যে ইমরান খানকে মুক্তির আলটিমেটামও দেয় পাকিস্তানের স্টুডেন্ট ফেডারেশন। এদিকে কলকাতার আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে নিহত চিকিৎসকের দেহে ছিল একাধিক আঘাতের চিহ্ন, এমনকি তার দেহে ধর্ষণের আলামতও পাওয়া গেছে। ময়নাতদন্তের প্রতিবেদনে এ তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, আরজি কর হাসপাতালের ওই চিকিৎসককে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। এছাড়া তার গোপনাঙ্গে জোরপূর্বক কিছু প্রবেশের চেষ্টা করা হয়। ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী তার শরীরে একাধিক ক্ষতচিহ্ন ছিল। মাথা, গাল, ঠোঁট, নাক, ডান চোয়াল, চিবুক, গলা, বাঁ হাত, বাঁ কাঁধ, বাঁ হাঁটু, গোড়ালি এবং গোপনাঙ্গে একাধিক ক্ষতচিহ্ন মিলেছে। রিপোর্টে আরও বলা হয়েছে, ওই চিকিৎসকের ফুসফুসে রক্ত জমাট বেঁধেছিল। শরীরে আরও কিছু অংশেও রক্ত জমাটের চিহ্ন পাওয়া যায়। এই ঘটনায় একাধিক মহল থেকে অভিযোগ তোলা হয়েছিল, ধর্ষণের পর হত্যার শিকার ওই চিকিৎসকের দেহে 150 গ্রাম সিমেন মিলেছে। কলকাতা হাইকোর্টে তার পরিবার যে পিটিশন দায়ের করেছে সেখানেও এই বিষয়টির উল্লেখ রয়েছে। তবে ময়নাতদন্তের রিপোর্টে সিমেন সংক্রান্ত কোনো তথ্য উল্লেখ নেই। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া ব্যক্তি পেশায় ছিলেন পুলিশের সিভিক ভলান্টিয়ার। বর্তমানে হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্ত করছে সিবিআই। তরুণী চিকিৎসকের সংঘবদ্ধ ধর্ষণের পর হত্যার ঘটনা নিয়ে উত্তাল পুরো ভারত। এ ঘটনায় দোষীদের শাস্তি চেয়ে পশ্চিমবঙ্গ সহ সারা দেশে নানা শ্রেণী পেশার মানুষ বিক্ষোভ করছেন। এই বিক্ষোভ এখন ক্রমশ গণমানুষের আন্দোলনে পরিণত হয়েছে। নির্মম এই ঘটনায় জড়িতদের ফাঁসি চেয়ে মিছিল করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আবার ওই ঘটনায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে মিছিল করেছে বিজেপি। এর আগে বুধ ও বৃহস্পতিবার মাঝরাতে নারীর নিরাপত্তার দাবিতে লাখ লাখ নারী পুরুষ কলকাতার রাস্তা দখল করে বিক্ষোভ করছে। এ প্রতিবাদ কেবল মাঠে ময়দানে নয়, সামাজিক মাধ্যমেও চলছে তুমুল আলোচনা আর বিক্ষোভ। কিন্তু তার মধ্যে সামাজিক মাধ্যমে পুলিশের নজরদারি নিয়ে অস্বস্তি তৈরি হয়েছে। সামাজিক মাধ্যমে কি লেখা হচ্ছে তার ওপরে কড়া নজরদারি চালাচ্ছে কলকাতা পুলিশ। আরজি কর মেডিকেল কলেজের ওই চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা নিয়ে যেসব পেস্ট পুলিশের কাছে আপত্তিকর মনে হচ্ছে তাদের নোটিশ পাঠিয়ে পেস্ট মুছে দিতে বলা হচ্ছে। আবার পুলিশ সদর দপ্তরে ডাকও পড়ছে কারো কারো। পুলিশ যাদের ইতোমধ্যে ডেকে পাঠিয়েছে তার মধ্যে রয়েছেন তৃণমূল কংগ্রেসের একজন সংসদ সদস্য, একজন নামকরা চিকিৎসক এবং একজন সরকারি স্বাস্থ্য কর্মকর্তা। ভারতের স্থানীয় সংবাদপত্রে পুলিশ সূত্রকে উদ্ধৃত করে লেখা হচ্ছে যে এরকম প্রায় 200 জন সামাজিক মাধ্যম ব্যবহারকারীকে নোটিশ পাঠানো হয়েছে। কেন একটি ঘটনার প্রেক্ষিতে সামাজিক মাধ্যমের ওপরে এ ধরনের পুলিশি নজরদারি এর আগে দেখা যায়নি। তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের নেতা ও সংসদ সদস্য সুখেন্দু শেখর রায় এ ঘটনা নিয়ে বরাবরই সরব ছিলেন। নামকরা শল্য চিকিৎসক কুণাল সরকার একটি ইউটিউব ভিডিও করেছিলেন ওই ধর্ষণ ও হত্যার বিষয় নিয়ে। এদের দুজনকেও ডেকে পাঠিয়েছে পুলিশ। অন্যদিকে কলকাতা ও পশ্চিমবঙ্গ পুলিশ বারবার নিজেরাই সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে আহ্বান জানাচ্ছে যে আরজি করের ঘটনা নিয়ে বহু গুজব ও ভুয়া বা মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে। নাগরিকদের এ ধরনের তথ্য সামাজিক মাধ্যমে শেয়ার করা বা পেস্ট করা থেকে বিরত থাকতে বলা হচ্ছে। একই সঙ্গে সামাজিক মাধ্যমে গুজব ও ভুয়া তথ্য না দেওয়ার আবেদন জানিয়েছেন ধর্ষণের শিকার ও খুন হওয়া চিকিৎসকের পরিবার পরিজন। তবে সামাজিক মাধ্যমে এভাবে পুলিশি নজরদারি যেমন আগে দেখা যায়নি, তেমনই একের পর এক অভাবনীয় প্রতিবাদ হচ্ছে আরজি করের ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে। পশ্চিমবঙ্গ জুড়ে এ ঘটনার প্রতিবাদ চলছে এখন। নানা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিক্ষোভ মিছিলে নামছে কলকাতা এবং মফস্বল শহরগুলোতে। এছাড়া প্রতিবাদ হচ্ছে রাজ্যের বাইরেও। সারা দেশে জুনিয়র এবং রেসিডেন্ট চিকিৎসকদের কর্মবিরতি চলছে। অন্যদিকে হঠাৎ করে বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। ইয়েমেনের গৃহযুদ্ধের প্রাথমিক পর্যায়ে স্থলযুদ্ধে সেনাদের যুক্ত করতে যুদ্ধের ফরমানে বাবার সই জাল করার অভিযোগ উঠেছে কথিত মহান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এই অভিযোগ করেন দেশটির সাবেক গোয়েন্দা কর্মকর্তা মেজর জেনারেল সাদ আল জাবরি। জাবরি সাক্ষাৎকারে বলেন, সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ইয়েমেনের হুতি যোদ্ধাদের বিরুদ্ধে রাজ্যের দীর্ঘ ও অচল যুদ্ধের সূচনাকারী রাজকীয় ফরমানে তার বাবার স্বাক্ষর জাল করেছে। কিন্তু জাবরির ওই অভিযোগের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি সৌদি আরব। তবে তিনি এমন একটি সময় অভিযোগটি তুললেন যখন মোহাম্মদ বিন সালমানই সৌদি আরবের একক নেতায় পরিণত হয়েছে। ৮৮ বছর বয়সী বাবা বাদশাহ সালমানের পরিবর্তে তিনি এখন বিশ্বনেতাদের সাথে কথা বলেন। আল জাবরি বলেন, ১৫ সালের শুরুর দিকে ক্রাউন প্রিন্স ওয়াশিংটনকে উপেক্ষা করে ইয়েমেন যুদ্ধে এগিয়ে যেতে দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। আমরা অবাক হয়েছি যে স্থলযুদ্ধের অনুমতি দেওয়ার জন্য একটি রাজকীয় ফরমান ছিল। মোহাম্মদ বিন সালমান সেই রাজকীয় ফরমানের জন্য তার বাবার সই জাল করেছে যখন রাজার মানসিক ক্ষমতা কমে যাচ্ছিল। সাবেক এই গোয়েন্দা প্রধান বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট এ অভিযোগের একটি বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য সূত্র তার কাছে রয়েছে। আল জাবরি আরও বলেন, রিয়াদে সিআইএ স্টেশন চিফ ক্রাউন প্রিন্সের সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়েছে। প্রসঙ্গত, ১৫ সালের মার্চে সংযুক্ত আরব আমিরাত সহ সৌদি নেতৃত্বাধীন একটি জোট ইয়েমেনের বৃহত্তম শহর সানার নিয়ন্ত্রণ নেয়ার পর হুতিদের হটিয়ে দিতে ইয়েমেন সরকারের পক্ষে হস্তক্ষেপ করে। এদিকে দখলদার ইসরায়েলের ইয়ারা এবং সেন্ট জিনের সামরিক ঘাঁটিতে সমন্বিত বিমান হামলা শুরু করেছে হিজবুল্লাহ। এক ঝাঁক একমুখী ড্রোনের মাধ্যমে পরিচালিত এ আক্রমণটি ইসরায়েলি সেনা সমাবেশ পয়েন্টগুলোকে লক্ষ্য করেই চালানো হয়, যাতে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি এক বিবৃতিতে এসব তথ্য জানায়। হিজবুল্লাহর বিবৃতিতে ইয়ারাকে ইসরায়েলি বাহিনীর ৩০০তম টেরিটোরিয়াল ব্রিগেডের সদর দপ্তর এবং সেন্ট জিনকে ইসরায়েলি সেনাবাহিনীর উত্তর কমান্ডের লজিস্টিক ঘাঁটি হিসেবে বর্ণনা করা হয়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর টায়ারের কাছে কাদমাস এলাকায় চালানো ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে এ হামলা চালানো হয়েছে। ড্রোন হামলার পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনীর জারিত ব্যারাক এবং আশেপাশের সমাবেশ পয়েন্টে রকেট এবং আর্টিলারি হামলাও চালিয়েছে হিজবুল্লাহ। এতে জারিত ব্যারাকের কিছু অংশ ধ্বংস হয়েছে এবং আগুনে পুড়ে গেছে। হিজবুল্লাহ জানিয়েছে, এ অভিযানগুলো গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং তাদের প্রতিরোধের সঙ্গে একাত্মতা প্রকাশের জন্য পরিচালিত হয়েছে। এদিকে এক সংবাদদাতা জানিয়েছেন, হিজবুল্লাহর ড্রোনগুলো পশ্চিম আলজলিলে সদ্য প্রতিষ্ঠিত ইসরায়েলি সামরিক সাইটগুলোকেও লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হ্যাডশেট হ্যামোর জানিয়েছে, হিজবুল্লাহর হামলায় ওই এলাকায় এক সৈন্য নিহত হয়েছে এবং ৬ জন আহত হয়েছে। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে, ইসরায়েলি সেনা ব্রিগেডের সদর দপ্তর ইয়ারাতে হিজবুল্লাহর হামলা একটি গুরুতর ঘটনা। লেবানন থেকেই এই ড্রোন এবং রকেট হামলা চালানো হয় এবং সেগুলো সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এদিকে ইসরায়েলের নাহারিয়া এলাকায় ছোড়া রকেট ব্যারেজকে অস্বাভাবিক বলে বর্ণনা করেছেন ইসরায়েলি মারিব পত্রিকার সামরিক সংবাদদাতা। ইসরায়েলি মিডিয়াকে তিনি জানিয়েছেন, সেখানে ড্রোন বিস্ফোরণের পর অন্তত ৩ জন আহত ব্যক্তিকে নাহারিয়া মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে।
অন্যদিকে অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি নিয়ে নাটকীয়তা যেন থামছেই না। মধ্যপ্রাচ্যসহ পশ্চিমা দেশগুলোর সহায়তায় একাধিকবার বৈঠক হলেও এ বিষয়ে কোনো সুরাহা হয়নি। গত বছর অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের আগ্রাসনে ৮ বার চলেছে যুদ্ধবিরতির আলোচনা। ইসরায়েলের কঠিন শর্ত ও নানা টালবাহানায় থেমে গেছে সেসব প্রস্তাব। সোমবার নবমবারের মতো যুদ্ধবিরতির আলোচনায় ইসরায়েলে যান যুক্তরাষ্ট্রের ইহুদি পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। গাজায় যুদ্ধবিরতির এটাই শেষ সুযোগ বলেও জানান তিনি। ইসরায়েলের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের পর এ মন্তব্য করেন ব্লিনকেন। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুদ্ধবিরতির এ প্রস্তাব সাময়িকভাবে মেনে নেন, তবে যুদ্ধ বন্ধে অস্বীকৃতি জানান তিনি। ৪ দিন পর দখলদার ইসরায়েল আবার পূর্ণমাত্রার গাজায় আক্রমণ শুরু করে। গাজার সশস্ত্র রাজনৈতিক বাহিনী হামাস জানায়, যুদ্ধবিরতি নিয়ে পরবর্তী আলোচনা ভেস্তে যাচ্ছে। কেননা হামাস চাইছিল ইসরায়েলের আগ্রাসন পুরোপুরি বন্ধ হোক এবং সব ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হোক, কিন্তু এতেও ইসরায়েল অস্বীকৃতি জানায়। হামাস এ চুক্তির অগ্রগতি ভ্রম বলে মন্তব্য করেছে, কারণ গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণরূপে প্রত্যাহার হবে কিনা সে বিষয়ে এখনও মত পার্থক্য রয়েছে বলে উল্লেখ করেছে হামাস। ইহুদি ব্লিনকেন বলেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের উত্থাপিত সংশোধিত গাজা যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছে। এখন হামাসকে অবশ্যই তা গ্রহণ করতে হবে। তবে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, যুক্তরাষ্ট্র আসলে ইসরায়েলের গণহত্যা অব্যাহত রাখার জন্য আলোচনার নামে সময় নিচ্ছে। তারা ইসরায়েলকে ব্যাপক সুবিধা দেয়া কোনো চুক্তি মেনে নেবে না বলে জানিয়েছে। হামাসের রাজনৈতিক কর্মকর্তা ওসামা হামদান বলেছেন, গাজার যুদ্ধবিরতির জন্য আমাদের নতুন কোনো প্রস্তাবের দরকার নেই। আমাদের প্রয়োজন ২ জুলাই আমাদের দেয়া প্রস্তাব বাস্তবায়ন। উল্লেখ্য, হামাসের ওই প্রস্তাব নেতানিয়াহু প্রত্যাখ্যান করেছেন। এদিকে নেতানিয়াহু ও ব্লিনকেনের বৈঠকের ব্যাপারে অবগত এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, আমেরিকানরা ইসরায়েলের কৌশলগত যুক্তি প্রত্যাখ্যান করেনি। তিনি বলেন, ইসরায়েল ফিলাডেলফি রুট পুরোপুরি ত্যাগ করবে না। নেতানিয়াহু যেসব দাবি জানাচ্ছেন তার মধ্যে রয়েছে, যে কোনো চুক্তিতে মিশর গাজা সীমান্তে তাদের উপস্থিতি থাকতে হবে, উত্তর গাজায় হামাসের সদস্যদের প্রবেশ করতে দেয়া যাবে না। তিনি তার ঘোষিত গাজা যুদ্ধের সকল লক্ষ্য হাসিলের সুযোগও চান। এর মধ্যে রয়েছে হামাসকে ধ্বংস করা, আর এজন্য তিনি যে কোনো সময় যুদ্ধ শুরুর সুযোগ চান। যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাবে ইসরায়েলের এসব দাবি কতটুকু মেনে নেওয়া হয়েছে তা জানা যায়নি। তবে যুদ্ধবাজ ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় আলোচনায় তাদের অবস্থান জানান দিয়েছে আগেই। এবার গাজা উপত্যকায় চলমান আগ্রাসন আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু প্রশাসন। নাম প্রকাশে অনিচ্ছুক রাজনৈতিক সূত্রের বরাত দিয়ে ওয়ালা জানিয়েছে, যুদ্ধবিরতি আলোচনায় ইসরায়েলের অবস্থানকে শক্তিশালী করার জন্য দেশটির নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা সম্প্রতি সামরিক বাহিনীকে গাজায় তাদের অভিযান জোরদার করার নির্দেশ দিয়েছে। এর আগে অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব পাশ হয়। সেই প্রস্তাব লঙ্ঘন করে ইসরায়েল গাজায় ক্রমাগত তার নৃশংস আক্রমণ ও গণহত্যা চালিয়ে যাচ্ছে। এতে আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হলেও যুদ্ধ বন্ধ করছে না দেশটি। নারী ও শিশু হত্যাকারী ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগ রয়েছে, যা তাকে অবিলম্বে রাফাহ শহরে তার সামরিক অভিযান বন্ধ করার নির্দেশ দিয়েছে।